প্রত্যেক বছর পুজোর সময় আমার আপনার সবার যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে এটিএমে টাকা থাকে না। আমরা এই এটিএম থেকে ওই এটিএম ঘুরে বেড়াই, কিন্তু ক্যাশ থাকে না, কারণ ওই সময়তে ব্যাংক বন্ধ থাকে। প্রত্যেক বছর 4 দিন ব্যাংক বন্ধ থাকে, কিন্তু এই বছরের যে দুর্গাপুজো, এই পুজোতে কিন্তু 6 দিন ব্যাংক বন্ধ, লাগাতার 6 দিন, মাঝখানে কোনো গ্যাপ নেই। কবে বন্ধ, কি বন্ধ সেটা একটু জানাচ্ছি। তার আগে বন্ধুরা আপনাদেরকে জানাই যে আমার যে নতুন জিএসটি নিয়ম এবং পুজোর শপিংটা 22শে সেপ্টেম্বরের পরে করুন, এই যে শর্টসটা বানিয়েছিলাম আমি সাইডে দিচ্ছি, এই শর্টসটা ভাইরাল হয়েছে। 3-4 দিনের মধ্যে 250K, 250,000 মানে 2.5 লাখ ভিউ হয়েছে এবং আপনারা অনেকেই আমার এই শর্টসটা দেখে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে প্রমিস করছি কখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইবার করে আপনি লসে থাকবেন না, কারণ আমার চ্যানেলে সবসময় আমি ইনফরমেটিভ ভিডিওজ আনি, খুব কাজের ভিডিওজ আনি। তো সঙ্গে থাকবেন এবং আমার নতুন নতুন ভিডিও এনজয় করার জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন। যাই হোক, ফিরে আসছি টপিকে। 27শে সেপ্টেম্বর থেকে নিয়ে আপ টু 2রা অক্টোবর এই 6 দিন ব্যাংক বন্ধ। 27শে সেপ্টেম্বর, 28, 29, 30, 1, 2, 6 দিন। 27 আর 28টা কেন বন্ধ? 27শে সেপ্টেম্বরটা হচ্ছে ফোর্থ স্যাটারডে আর 28শে সেপ্টেম্বরটা হচ্ছে রবিবার, তাই ফোর্থ স্যাটারডে আর সানডে তো বন্ধই থাকে। সুতরাং এই দুদিনটা কিন্তু এক্সট্রা। এছাড়া ষষ্ঠীতে ব্যাংক খোলা থাকে, কিন্তু এইবারে ষষ্ঠীও পড়েছে কবে? রবিবারে, অর্থাৎ 28শে সেপ্টেম্বর। কিন্তু 29 তারিখ থেকে নিয়ে 29, 30 এবং 1, 2 এই 4 দিন, মানে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই 4 দিন তো ব্যাংক বন্ধই থাকে। তাহলে দুদিন হচ্ছে সেকেন্ড স্যাটারডে সানডে, আর ওদিকে 4 দিন হচ্ছে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই 6 দিন টোটাল ব্যাংক বন্ধ। সুতরাং বন্ধুরা, আপনি যদি ক্যাশ টাকা তুলে নিয়ে রাখতে চান, অবশ্যই এই যে শুক্রবার লাস্ট, আগামী শুক্রবার লাস্ট ব্যাংক খোলা থাকবে। শনি থেকে নিয়ে আপ টু বৃহস্পতি পুরো বন্ধ, আবার শুক্রবারে ব্যাংক খুলবে। তার মানে এক শুক্রবারে ব্যাংক বন্ধ হবে, আর এক শুক্রবারে ব্যাংক খুলবে। এই 6 দিন ব্যাংক বন্ধ থাকবে। আপনার যা কাজ আপনি আগে করে নেওয়ার প্ল্যান করতে পারেন বা তারপরেও করতে পারেন। 3 তারিখ 4 তারিখ কিন্তু আবার ব্যাংক খুলবে, আবার কিন্তু 5-6 ছুটি। কেন? 5 তারিখ রবিবার, 6 তারিখ লক্ষ্মী পুজো। তার মানে যদি আমরা দেখি যে 27শে সেপ্টেম্বর থেকে নিয়ে 6ই অক্টোবর, এই যে 10 দিন, এই 10 দিনের মধ্যে অ্যাকচুয়ালি কিন্তু মাত্র দুটো দিন ব্যাংক খোলা থাকবে আর 8 দিন ব্যাংক বন্ধ থাকবে। এই দুটো দিন যে ব্যাংক খোলা থাকবে সেটা হচ্ছে ওই শনিবার আর রবিবার, তার মানে 3rd October আর 4th October. তাহলে বন্ধুরা 10 দিনের মধ্যে 8 দিন ব্যাংক বন্ধ, সুতরাং ব্যাংকে ভিড়ও হবে। আপনি আগে থেকে নিজের কাজ প্ল্যান করে নেবেন, বা পুজোর পরে যদি কাজ থাকে পুজোর পরে করতে পারেন, অসুবিধা নেই। কিন্তু মেইনলি ক্যাশের প্রবলেম হয় সবার। ক্যাশ টাকা যদি আপনার বেশি তুলে রাখতে হয় তুলে রাখতে পারেন। অবশ্য এখন দেখুন ইউপিআইয়ের যুগ, আমাদের কাছে মোবাইল থাকলে আমরা ইউপিআই দিয়ে যেখানে সেখানে সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি, ক্যাশ টাকার সমস্যা থেকে। কিন্তু অনেক বয়স্ক মানুষরাই কিন্তু ইউপিআই ব্যবহার করেন না, এবং আমি জানি আমার অনেক সাবস্ক্রাইবার কিন্তু বয়স্ক এজেড মানুষ। সুতরাং আপনাদের জন্য অবশ্যই বলে রাখবো যে ক্যাশ টাকাটা আগে তুলে রাখবেন। ক্যাশ টাকা কিন্তু সমস্যা হতে পারে, আপনি এটিএমে গেলেও টাকা নাও পেতে পারেন, কারণ সবাই তো ছুটির আনন্দে থাকবে, তাই না? পুলিশরা দেখুন, মানে ছুটি তো সবার জন্য, কিন্তু পুলিশদের দেখুন ওরা সবসময়তে মানে পুজোতে আমরা খুব এনজয় করি, কিন্তু ওদের ডিউটি থাকে। সিমিলারলি কিন্তু ব্যাংকের লোকেরও ডিউটি থাকে, এরকম নয় যে ক্যাশ যদি শেষ হয়ে যায় এটিএমে ব্যাংকের লোক ভরবে, কিন্তু স্টিল মানে আপনার ক্যাশের প্রবলেম হতে পারে, আপনার ভোগান্তি হতে পারে, এই এটিএমে পাবেন না ওই এটিএমে যাবেন, এগুলো করতে হবে। সুতরাং আগে থেকে ক্যাশ টাকা তুলে হাতে রেখে নিন, যাতে পুজোর সময় কখনো কোনো সমস্যায় পড়লেন, শরীর খারাপ হলো, অসুবিধা হলো, তখনও তো ক্যাশের দরকার পড়বে, তাই না? সুতরাং ক্যাশটা তুলে কিছুটা হাতে রাখুন, কোনো অসুবিধা নেই। 8 দিন যা বললাম, ব্যাংক ছুটি 10 দিনের মধ্যে। আমার বয়স্ক যারা সাবস্ক্রাইবার আছেন প্লিজ এটা কিন্তু করে রাখুন। আর যদি আর একটা কথা বলে রাখি, যদি আপনাদের মনে করুন ফিক্সড ডিপোজিট বা এরকম কিছু এর মধ্যে ম্যাচিওর হয়, তাতে কোনো চিন্তার ব্যাপার নেই। এখন সমস্ত ফিক্সড ডিপোজিটই কী হয়, অটো রিনিউ হয়ে যায়। মানে আপনার হয়তো পুজোর মাঝখানেই হয়তো আপনার ফিক্সড ডিপোজিটটা কী হচ্ছে, ম্যাচিওর করছে, ওটা অটোমেটিক রিনিউ হয়ে যাবে। সুতরাং ওটা নিয়ে কোনো চিন্তার বিষয় নেই। আপনি পরে যাবেন, গিয়ে আপনার সার্টিফিকেট যা হোক করে নেবেন, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। ফিক্সড ডিপোজিটের রিনিউয়ালটা অটোমেটিক্যালি হয়ে যাবে। আপনার যাই থাকুক না কেন কাজ কোনো অসুবিধা হবে না, কিন্তু মেইনলি ক্যাশের প্রবলেম হবে বলে আমি এই জিনিসটা আগে থেকে আপনাদেরকে জানিয়ে রাখলাম। আর একটা কথা বন্ধুরা, বৃষ্টি এত হয়েছে এই বছরে, ম্যাক্সিমাম রাস্তাঘাট কিন্তু ভেঙে চুরে আছে। তো নবান্ন থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছেন যে পুজোর আগে যেন সমস্ত রাস্তাঘাটের যে প্যাচ ওয়ার্ক সেটা যেন হয়ে যায়, রাস্তাঘাটের কাজটা যাতে হয়ে যায় এবং ভাঙাচোরা জায়গাগুলো যাতে একটু ভরে দেওয়া হয়। কারণ পুজোর সময় মানুষে ঘুরবে, হেঁটে ঘোরে, কেউ কেউ গাড়িতে ঘোরে, বয়স্করা ঘোরে, সুতরাং রাস্তাঘাট ভাঙাচোরা থাকলে খুব অসুবিধা হবে, মানুষ আনন্দ করতে পারবে না। সুতরাং আপনারা চিন্তা করবেন না, দিদির তরফ থেকে কিন্তু এই বার্তা অলরেডি সমস্ত মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত সমস্ত জায়গায় কিন্তু দিয়ে দেওয়া হয়েছে যে পুজোর আগে যেন অবশ্যই রাস্তাঘাটগুলোকে মেরামত করে দেওয়া হয়। যাই হোক বন্ধুরা, আশা করি এটা খুব কাজের ভিডিও এনেছি। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পুরোনো ভিডিওগুলো অবশ্যই দেখবেন, অনেক কাজের ভিডিও আছে, একটু দেখবেন আমার চ্যানেলটা খুলে, প্রচুর কাজের ভিডিও পাবেন। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুজোর আগে যদি দরকার হয় কোনো ভালো টপিক পাই তাহলে নিশ্চয়ই ভিডিও নিয়ে আসবো, তা নাহলে আপনাদের সবাইকে হ্যাপি পূজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব ভালোভাবে পুজো এনজয় করবেন এবং কন্ট্রোলে থাকবেন, কারণ রাস্তাঘাটে কিন্তু এখন খুব একটা অ্যাক্সিডেন্ট একটা প্রোন ব্যাপার হয়ে গেছে। রাস্তাঘাট ভাঙাচোরার জন্য মানুষ যেমন তেমন করে চলে। সুতরাং নিজেকে সুস্থ রেখে পুজো এনজয় করুন ফ্যামিলির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।